একটা পুরনো দু টাকার কয়েনই আপনার কপাল খুলে দিতে পারে। হ্যাঁ, পুরনো দু টাকার কয়েন থাকলে এবার আপনিও পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। কি শুনে অবাক হলেন তো? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। কিন্তু জানেন কিভাবে দু টাকার কয়েন হয়ে যেতে পারেন আপনি লাখপতি? জেনে নিন চটপট। কিছু জিনিস পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মূল্য বৃদ্ধি পায়, মুদ্রার ক্ষেত্রেও তাই। যেহেতু কয়েনগুলি তাড়াতাড়ি ক্ষয় হয় না, তাই তারা সময়ের সঙ্গে মূল্য অর্জন করে, যা তাদের আসল মূল্যের চেয়ে বেশি। কিন্তু এটা সব কয়েনের জন্য প্রযোজ্য নয়, এটি শুধুমাত্র বিরল মুদ্রার সঙ্গে ঘটে। আপনার কাছে দু টাকার কয়েন থাকলে আপনি পেতে পারেন পাঁচ লক্ষ টাকা। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। ইন্টারনেটে দ্রুত অর্থ উপার্জনের কয়েকটি উপায় রয়েছে, এটি তাদের মধ্যে একটি। নেটের মাধ্যমে বিশ্বের যে কোনো পণ্য বিক্রি করার সুযোগ রয়েছে। একই সঙ্গে এই বিশ্বের কিছু লোকের রয়েছে পুরনো কয়েন এবং কারেন্সি নোট সংগ্রহের শখ, যাকে বলা হয় মুদ্রাবিদ্যা। যাদের এই শখ আছে তারা যে কোনো মূল্যে দুর্লভ মুদ্রা কিনতে দ্বিধা করেন না। যাদের কাছে পুরনো কয়েন আছে তারা ইন্টারনেটে সেই কয়েন বিক্রি করছে টাকার জন্য, লাখ লাখ টাকা আয় হচ্ছে। আপনার যদি এমন পুরনো কয়েন থাকে তাহলে আপনি সেগুলিও বিক্রি করতে পারেন। ভারতীয় জাতীয় পতাকা সহ উনিশশো চুরানব্বই এর দু টাকার মুদ্রা যদি থাকে তাহলে সেই মুদ্রাটির মূল্য এখন পাঁচ লক্ষ টাকা। তাই বিক্রি করলে আপনি পাঁচ লাখ টাকা পেতে পারেন। আপনি W W W dot Quikr dot কমে এভাবে পুরনো কয়েন এবং কারেন্সি বিক্রি করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে এই সাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর পোস্ট ফ্রি অ্যাড ক্লিক করুন। আপনার দুপাশে থাকা কয়েনের ছবি তুলে আপলোড করতে হবে। তারপর আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে এবং পোস্টে বলতে হবে আপনি কতটা বিক্রি করতে চান। এছাড়াও আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিন। এছাড়াও এই মুদ্রার বিশেষত্ব কি তার সংক্ষেপে ব্যাখ্যাও করা উচিত। যারা আপনার পোস্ট দেখবেন, যদি তারা সেই মুদ্রাটি পছন্দ করেন তবে তারা কিনতে চাইবেন। এরপরে তারা আপনাকে ফোন করবেন এবং একটি চুক্তি করবেন। তারপর আপনি টাকা নিতে পারেন এবং কয়েনটি সরাসরি সেই ব্যক্তিকে কাছে পৌঁছে দিতে পারেন। বিশ্বের যে কেউ বিক্রি করতে পারেন এইভাবে। Bureau report, Bankura news one.